নতুন নতুন ফিচারযুক্ত স্মার্টফোন বাজারে আসায় বর্তমানে বাংলাদেশে স্মার্টফোনের ব্যবহার বাড়ছে। ডেফিনেটলি আমরা কম দামে ইন্টারনেট ব্যবহার করতে পারছি, স্মার্টফোনের মাধ্যমে মোবাইল ব্যাংকিং, শপিং সহ অনেক উন্নত ফিচার রয়েছে। আর এই সব কিছু মিলিয়ে বাংলাদেশে স্মার্টফোনের ব্যবহারটা বেড়েই চলেছে। বাজারে এখন বিভিন্ন ব্র্যান্ডের কম দামে স্মার্টফোন পাওয়া যায়। এর ফলে সাধারণ মানুষেরও স্মার্টফোন কেনার সুযোগ তৈরি হয়েছে। মোবাইল অপারেটররা কম দামে ইন্টারনেটের ডেটা অফার ব্যবহার করছে। এর ফলে জনগণ সহজেই ইন্টারনেট ব্যবহার করতে পারছে। মোবাইল ব্যাংকিং ব্যবহার করে লেনদেন করা সহজ এবং সুবিধাজনক। এর ফলে মোবাইল ফোন ব্যবহারকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অনলাইনে জিনিসপত্রের কেনার জন্য মোবাইল ফোন ব্যবহার করা হচ্ছে। এর ফলে মোবাইল ফোনের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। মোবাইল ফোন ব্যবহার করে সহজেই যোগাযোগ করা যায়। বিভিন্ন আলোচিত এবং স্মার্টফোনে ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন তথ্য সংগ্রহ করা যায়।
আগে সর্বপ্রথম হচ্ছে তাকে প্ল্যাটফর্ম নির্ধারণ করতে হবে, সে iOS use করবে নাকি হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজ করবে। যেমন iOS-এর কিছু হচ্ছে ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, আবার অ্যান্ড্রয়েডের কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো ওভারঅল যেটা যে পার্সন স্যাটিসফ্যাকশন এটা সিলেক্ট করে তারপর হচ্ছে সে ফোন বাছাই করবে। তার মধ্যে এখন আমরা বর্তমানে দেখি আমরা প্রত্যেকটা কিন্তু হচ্ছে ক্যামেরা লাভার, ক্যামেরা হচ্ছে লাভার, সবাই ভিডিও করতে পছন্দ করে, ফটো তুলতে পছন্দ করে। তো সেই দিক থেকে ক্যামেরার প্রতি কিন্তু আলাদা একটা টান আছে মানুষের। তো আমি মনে করি ক্যামেরাটা বিবেচনা করা উচিত। তাছাড়া হচ্ছে আপনার একটা অথেন্টিক প্রোডাক্টের যে হচ্ছে সিকিউরিটি বেস, আমি কোন প্রতিষ্ঠান থেকে নিচ্ছি, কিভাবে হচ্ছে প্রোডাক্টটা নিচ্ছি, সেই দিকটা হচ্ছে বিবেচনা করতে হবে। তাছাড়া একটা ফোনে হচ্ছে প্রসেসর আছে বা হচ্ছে আপনার হচ্ছে স্ক্রিন আছে। আমরা অনেকজন হচ্ছে কি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার দেখা যায় বাংলাদেশে কিন্তু ইদানিং হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে বৃদ্ধি হয়েছে, তারা কিন্তু ভিডিও রেগুলেশন বা হচ্ছে ক্যামেরার দিকে বড় একটা ফোকাস দেয়, পাশাপাশি একটা স্ক্রিনের দিকে যে কোন ফোনের ক্যামেরা হচ্ছে কতটুকু হচ্ছে স্ক্রিন দিচ্ছে বা আমি ভিডিও দেখে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছি, তারা সেই বিষয়টা হচ্ছে খেয়াল রাখতে পারে। ফোনে একটা বিষয় হচ্ছে র্যাম রোমের বিষয়, সে হচ্ছে তার দেখা যায় আমরা অনেক মানুষ আছে তার হচ্ছে অফিসিয়াল কাজ থাকে, ভার্সিটির বিভিন্ন হচ্ছে ডকুমেন্ট থাকে, বিভিন্ন ফাইল অনুযায়ী হচ্ছে কি বেশি র্যাম রোমের হচ্ছে প্রয়োজন হয়, তো তাকে সেই বিষয়টা সিলেক্ট করে কি সে র্যাম রোমের দিকে খেয়াল রাখতে পারে।